আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে গণ বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। গণ বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম গণ বিশ্ববিদ্যালয়। নিয়োগ প্রকাশের তারিখ পনেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ। পদের সংখ্যা অসংখ্য জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনের শেষ সময় হচ্ছে তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন অনলাইন অথবা ডাকযোগে করতে পারবেন। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম হচ্ছে প্রভাষক দশ জন, সহকারী অধ্যাপক চারজন, সহকারী সহযোগী অধ্যাপক অথবা অধ্যাপক একজন। আমি আবার বলছি, প্রভাষক দশ জন, সহকারী অধ্যাপক চারজন, সহযোগী অধ্যাপক অথবা অধ্যাপক একজন। আবেদনের শেষ সময় হচ্ছে তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ। আবেদন করতে হবে আপনার, আপনি যদি গণ বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে প্রার্থীদের দুই কপি সদ্য তোলা ছবি, শিক্ষাগত যোগ্যতা ও অনন্য অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, গণ বিশ্ববিদ্যালয় এর অনুকূলে অফেরতযোগ্য পাঁচশো টাকার ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডারে পূর্ণাঙ্গ বায়োডাটা সহ আবেদনপত্র আগামী ত্রিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে রেজিস্ট্রার বরাবর গণবিশ্ববিদ্যালয়ের ঠিকানায় প্রেরণ করতে হবে। নির্ধারিত পদের সংখ্যা কম বেশি হতে পারে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন এখানে বিভাগের সংখ্যা, এটা হচ্ছে biochemistry and molecular biology, medical physics and biomedical engineering একজন, রসায়নে একজন, পদার্থবিজ্ঞান একজন, ইংরেজি দুইজন, রাজনীতি ও প্রশাসন একজন, আইনে দুইজন। প্রভাষকের পদসমূহ: সহযোগ সহকারী অধ্যাপক হচ্ছে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকিউলার বায়োলজি একজন, রসায়ন ভৌত এক, ইংরেজি এক, আইন এক। সহযোগী অধ্যাপক অথবা অধ্যাপকের ক্ষেত্রে বিবিএ একজন। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করা হয়েছে, আপনারা পদে অনুসারে দেখে নিতে পারেন। প্রভাষকের শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর বা সমমান, এসএসসি হতে স্নাতকোত্তর পর্যায়ে যে কোনো তিনটিতে প্রথম শ্রেণী অথবা বিভাগ অথবা সিজিপিএ ন্যূনতম four point zero zero five পয়েন্টের মধ্যে ও three point zero zero four পয়েন্টের ভিতরে থাকতে হবে। কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা শ্রেণী গ্রহণযোগ্য নয়। অভিজ্ঞতা সম্পন্ন পিএইচডি ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। Medical physics and biomedical engineering বিভাগের ক্ষেত্রে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আইন বিভাগের ক্ষেত্রে উল্লেখ উল্লেখিত যোগ্যতা সহ দেশীয় ও আন্তর্জাতিক মুট কোর্ট প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও বাংলাদেশের বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি কর্তৃক নির্ধারিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ নীতিমালা অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রকাশনা থাকা আবশ্যক। এটা হচ্ছে প্রভাষকের ক্ষেত্রে। সহকারী অধ্যাপক এবং সহযোগী অধ্যাপকের ক্ষেত্রে উল্লেখ করা হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।